আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি খাদিজাতুল বিথি। ধ্বংসস্তূপ থেকে আবার দেশকে টেনে তুলবে বিএনপি, তারেক রহমান। ফেনী এক, বগুড়া সাত আসনে বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ। দিল্লিতে প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ। নির্বাচনে বিএনপি অনেক বেশি ভোট পেয়ে বিজয়ী হবে মশিউর রহমান। দিল্লি কূটনৈতিক এলাকার ভেতরে বিক্ষোভকারীরা কিভাবে এলো প্রশ্ন ঢাকার। এখন থেকে যৌথ বাহিনীর অভিযান চলবে ইসি। পত্রিকা অফিসে হামলার গোয়েন্দা রিপোর্ট ছিল, কিন্তু আমলে নেওয়া হয়নি কেন? সালাউদ্দিন আহমেদ। আট বিভাগে গুম প্রতিরোধ ও প্রতিকার ট্রাইব্যুনাল গঠন করে প্রজ্ঞাপন। বারো সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানি পেছালো। দুই থেকে তিন মাস পিছিয়ে যেতে পারে এসএসসি পরীক্ষা। দেশের আকাশে রজব মাসের চাঁদ দেখা গেছে। যুদ্ধের আঘাত লুকাতে মিডিয়ায় প্রচারণা ব্যবহার করছে ইসরায়েল, ইরানি কমান্ডার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি সরকার গঠন করতে পারলে শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো হবে। শিক্ষার মেরুদণ্ডটা যদি আমরা মজবুত করে তুলতে পারি, তবে আমাদের পরবর্তী প্রজন্ম এর ফল পাবে। বিগত স্বৈরাচার সরকার প্রত্যেকটা সেক্টর ধ্বংস করে দিয়ে গেছে, কিন্তু বিএনপি আবার এই ধ্বংসস্তূপ থেকে আবার বাংলাদেশকে টেনে তুলবে। রোববার একুশ ডিসেম্বর বিকেলে বগুড়া শহীদ টিটু মিলনায়তনে আয়োজিত জুলাই শহীদদের স্মরণের ডিজিটাল স্মৃতিস্তম্ভ উদ্বোধনী অনুষ্ঠানে ভার্চুয়ালি উপস্থিত থেকে তিনি একথা বলেন। অনুষ্ঠানের শুরুতে শহীদ ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এ সময় তারেক রহমান বলেন, শহীদ ওসমান হাদি সবসময় গণতন্ত্রের পক্ষে ছিলেন। আগামী নির্বাচনে ওসমান হাদি ঢাকা আট আসনে একজন প্রার্থী ছিলেন। এতে প্রমাণিত হয় তিনি ভোটের রাজনীতিতে বিশ্বাসী ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমাদের নারীদের পিছিয়ে থাকলে চলবে না, তাদের শিক্ষিত হতে হবে। তারা কিভাবে মজবুত অর্থনীতির ওপর দাঁড়াতে পারেন সেজন্য আমাদের কাজ করতে হবে। ফেনী এক, পরশুরাম, ফুলগাছি ও ছাগলনাইয়া আসনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। রোববার বাদ আসর ফেনী জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু তালেব। এ বিষয়ে আবু তালেব বলেন, ফেনী এক আসনে বিএনপি চেয়ারপারসনের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহের মাধ্যমে নির্বাচনী কার্যক্রমের প্রাথমিক ধাপ সম্পন্ন হয়েছে। খালেদা জিয়া দেশের গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রতীক। খালেদা জিয়া ফেনী এক আসন থেকে মোট পাঁচবার জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছে। এই নির্বাচন সহ মোট ছয়বার জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। এদিকে রোববার বগুড়া ছয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বগুড়া সাত আসনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে।
বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। ত্রিপুরা এবং কলকাতায় যথাক্রমে বাংলাদেশের সহকারী হাইকমিশন ও উপদূতাবাসের সামনে বিক্ষোভ করছে ভারতের কয়েকটি কট্টরপন্থী সংগঠন। শনিবার রাতে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনারের বাইরে বিক্ষোভকারীরা বাংলাদেশের হাইকমিশনারকে হত্যার হুমকিও দিয়েছে। এবার দিল্লি বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। এছাড়া রোববার আসামেও National Students Union of India নামের একটি সংগঠন একই কর্মসূচি পালন করেছে। এর আগে দিল্লিতে থাকা বাংলাদেশের হাইকমিশন সূত্র জানায়, দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে চিৎকার চেঁচামেচি করে হুমকি দেন বিশ থেকে পঁচিশ জন ভারতীয়দের একটি দল। অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনার ব্যানারে শনিবার রাত সাড়ে আটটা থেকে পৌনে নটার মধ্যে তিনটি গাড়িতে করে হাইকমিশনের সামনে আসে ওই দলটি। দৈনিক প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান সম্প্রতি পরিচালিত জনমত জরিপের প্রসঙ্গ টেনে বলেছেন, নির্বাচনে বিএনপি অনেক বেশি ভোট পেয়ে বিজয়ী হবে। রোববার রাজধানীর একটি হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে দেশের শীর্ষ গণমাধ্যম কর্মীদের সঙ্গে দলটির মতবিনিময় সভায় মতিউর রহমান এই কথা বলেন। তিনি বলেন, এখন পর্যন্ত বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ দল, এটা স্বীকৃত। আমাদের জরিপ আমরা যেটা করেছি, আমরা এটা বিশ্বাস করি যে জরিপটা মোটামুটি সত্যের কাছাকাছি বা মানুষের চিন্তা জগতের কাছাকাছি। সেখানে বিএনপি কিন্তু বৃহত্তম দল হিসেবে এসেছে। নির্বাচনে অনেক বেশি ভোট পেয়ে তারা বিজয়ী হবেন, সেটা কিন্তু আছে। আমরা এটা বিশ্বাস করতে চাই বা আমরা এটা হয়তো ভাবতে পারি যে তারা ক্ষমতায় আসছেন। ভবিষ্যৎ ক্ষমতাসীন দল হিসেবে এ সময় বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে বিনয় প্রত্যাশা করেন প্রথম আলো সম্পাদক। তিনি জানান, গণমাধ্যমের ওপর সাম্প্রতিক হামলার ঘটনায় দলমত নির্বিশেষে যে সংহতি দেখা গেছে তা ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে তিনি বিশ্বাস করেন। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে হামলার চেষ্টা নিয়ে ভারতের প্রেস নোট পুরোপুরি প্রত্যাখ্যান করেছে ঢাকা। রোববার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দিল্লিতে কূটনৈতিক এলাকার এত ভেতরে কি বিক্ষোভকারীরা কিভাবে এলো সেটাই বড় প্রশ্ন। এ সময় প্রয়োজনে ভারতের মিশন ছোট করার কথাও জানান তিনি। এর আগে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের প্রেস মিনিস্টার মোহাম্মদ ফয়সাল মাহমুদকে উদ্ধৃত করে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, শনিবার রাত সাড়ে আটটা থেকে পৌনে নয়টা নাগাদ তিনটি গাড়ি করে কিছু লোক এসে বাংলাদেশ ভবনের গেটে দাঁড়িয়ে কিছুক্ষণ চিৎকার করে। তিনি সাংবাদিকদের বলেন, বাংলা ও হিন্দি মিলে কিছু কথাবার্তা বলছে, হিন্দুদের নিরাপত্তা দিতে হবে, হাই কমিশনারকে ধরো। পরে তারা মেইন গেটের সামনে এসে কিছুক্ষণ চিৎকার করে, ওরা চিৎকার করে চলে গেছে, এতটুকুই আমি জানি। সেই খবরের ভিত্তিতে রবিবার সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। মন্ত্রণালয় দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভ নিয়ে সংবাদ মাধ্যমে বিভ্রান্তকর প্রোপাগান্ডা চালানোর আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে এখন থেকে যৌথ বাহিনীর অভিযান চলবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আইন শৃঙ্খলা বিষয়ে ব্রিফিংয়ে একথা জানিয়েছেন নির্বাচন কমিশনার এসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রবিবার একুশ ডিসেম্বর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের অডিটোরিয়ামে ব্রিফিং করেন তিনি। মোহাম্মদ সানাউল্লাহ বলেন, অভিযান চলমান আছে, এটা নিয়মিতভাবে প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানানো হবে। প্রতিদিনই প্রায় দুই হাজার জন করে গ্রেপ্তার হচ্ছে।
এর আগে জাতীয় নির্বাচন ও গণভোটকে সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতির সার্বিক পর্যালোচনায় বিভিন্ন বাহিনীর সঙ্গে বৈঠকে বসেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. নির্বাচন ভবনে দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে এই বৈঠক শুরু হয়। সিইসির সভাপতিত্বে বৈঠকে প্রধান উপদেষ্টা, মুখ্য সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, তিন বাহিনী প্রধান বা তাদের উপযুক্ত প্রতিনিধি, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, মহাপুলিশ পরিদর্শক, N S I, D G F I, coast guard, B G B, RAB, Ansar ও ভিডিপির মহাপরিচালক এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার অংশ নেন। প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকার কার্যালয়ে হামলা প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা জেনেছি হামলার বিষয়ে ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল, কিন্তু সেটা আমলে নেওয়া হলো না কেন? রোববার রাজধানীর এক অভিজাত হোটেলে আয়োজিত এক মতবিনিময় সভায় সালাউদ্দিন আহমেদ এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, প্রথম আলো, ডেইলি স্টার জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। এই দৃশ্য সারা বিশ্ব দেখেছে, সেটা আমাদের জন্য লজ্জার। এটা কোনোভাবেই আমরা শুধুমাত্র দুঃখ প্রকাশ করে ক্ষমা প্রার্থনা করে সমাপ্ত করতে পারবো না। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, শুনেছি আইন শৃঙ্খলা বাহিনীকে বলার পরেও এক দুই ঘন্টা পর তারা সাড়া দিয়েছে, সেটা কেন? কাদের হাতে আমরা এই রাষ্ট্র ব্যবস্থা দেব? নিরপেক্ষ নির্বাচনের জন্য যারা দায়িত্ব নিয়েছেন তাদের ভূমিকাটা প্রশ্নবিদ্ধ। দেশের আট বিভাগে গুম প্রতিরোধ ও প্রতিকার ট্রাইব্যুনাল গঠন করেছে সরকার। সম্প্রতি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ শাখা থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সিনিয়র সহকারী সচিব আশিকুর রহমান সই করা ওই প্রজ্ঞাপনে বলা হয়, সরকার গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ দুই হাজার পঁচিশের ধারা তেরো এ প্রদত্ত ক্ষমতা বলে উল্লেখিত বিভাগগুলোর জন্য গুম প্রতিরোধ ও প্রতিকার ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করল। এটি অবিলম্বে কার্যকর হবে। গুম প্রতিরোধে গঠিত ট্রাইব্যুনালগুলো হল: এক, মেট্রোপলিটন এলাকাসহ ঢাকা বিভাগ, দুই, মেট্রোপলিটন এলাকাসহ চট্টগ্রাম বিভাগ, তিন, মেট্রোপলিটন এলাকাসহ সিলেট বিভাগ, চার, ময়মনসিংহ বিভাগ, পাঁচ, মেট্রোপলিটন এলাকাসহ রাজশাহী বিভাগ, ছয়, মেট্রোপলিটন এলাকাসহ রংপুর বিভাগ, সাত, গুম প্রতিরোধ ও প্রতিকার ট্রাইব্যুনাল খুলনা, আট, মেট্রোপলিটন এলাকাসহ বরিশাল বিভাগ। ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাসনামলে র্যাবের টিএফআই সেলে গুম নির্যাতনের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি পিছিয়েছে। এই মামলায় আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক বর্তমান সেনা কর্মকর্তা সহ সতেরো জন। রোববার একুশ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক শুনানির তারিখ পিছিয়ে আগামী তেইশ ডিসেম্বর মঙ্গলবার নির্ধারণ করেন। আদেশ অনুযায়ী তেইশ ডিসেম্বর আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন বা অব্যাহতি দেওয়া হবে কিনা তা জানা যাবে। আওয়ামী লীগ শাসনামলে সংঘটিত গুমের ঘটনায় অভিযুক্ত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন দায়িত্ব পালন করা সেনাবাহিনী থেকে প্রেষণে থাকা দশ সেনা কর্মকর্তা ট্রাইব্যুনালে হাজির হন। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় সতেরো আসামির বিরুদ্ধে চার্জ গঠনের আদেশ স্থগিত করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। রোববার তিন সেনা কর্মকর্তার পক্ষের আইনজীবীর যুক্তিতর্ক শোনেন ট্রাইব্যুনাল, পরে মুলতবির আদেশ দেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কারণে দুই থেকে তিন মাস পিছিয়ে যেতে পারে দু হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষা। আগামী বছরের এপ্রিলের শেষ দিকে বা মে মাসের শুরুতে এই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে পরীক্ষা রুটিন সহ সবকিছু চূড়ান্ত হতে পারে। রোববার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সূত্রে জানা গেছে এ তথ্য। সূত্র জানায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। স্বাভাবিক সময়ে ফেব্রুয়ারিতে শুরু হয় এসএসসি পরীক্ষা। তবে নির্বাচনের কারণে বিভিন্ন বিদ্যালয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হবে, ফলে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা নেওয়া সম্ভব নয়। অতএব পরীক্ষা পিছিয়ে দিতে হচ্ছে। আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার জানিয়েছেন, বোর্ড মিটিং এর পরীক্ষার রুটিন ও তারিখ চূড়ান্ত করা হবে। আগামী এপ্রিলের শেষ বা মে মাসে শুরু হতে পারে পরীক্ষা। বাংলাদেশের আকাশে চলতি হিজরি চোদ্দশো সাতচল্লিশ সনের পবিত্র রজব মাসের চাঁদ দেখা গেছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। রোববার সন্ধ্যা সোয়া পাঁচটায় ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মোকাররম সভাকক্ষে চোদ্দশো সাতচল্লিশ হিজরি সনের রজব মাসের চাঁদ দেখার সংবাদ পর্যালোচনা ও এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের লক্ষ্যে সভা অনুষ্ঠিত হয়। সভায় এমনটা জানান ধর্ম উপদেষ্টা। ইরানের একজন জ্যেষ্ঠ সামরিক কমান্ডার বলেছেন, চলতি বছরের শুরুতে ইরানের বিরুদ্ধে অবৈধ আগ্রাসনে জায়নবাদী শাসক গোষ্ঠীর যে ভয়াবহ পরাজয় হয়েছে তা ধামাচাপা দেওয়ার জন্য ইসরায়েল রাজনৈতিক কৌশল এবং মিডিয়া প্রচারণার আশ্রয় নিচ্ছে। এনবিসি নিউজের একটি প্রতিবেদন প্রকাশের পর শনিবার ইরানের সশস্ত্র বাহিনীর উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ ওয়াহিদি এই মন্তব্য করেন। এবিসির ওই প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের আসন্ন বৈঠকে ইরানের বিরুদ্ধে সম্ভাব্য নতুন আক্রমণের পরিকল্পনা উপস্থাপন করবেন। ইরানি কমান্ডার বলেন, বাস্তবতা বিকৃত করার এবং বাস্তব পরিস্থিতি প্রতিফলিত না করে এমন একটি চিত্র তুলে ধরার জন্য ইসরায়েলের মনস্তাত্ত্বিক যুদ্ধ ব্যবহার করছে। আমাদের আগামীকাল দুপুরের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।